আজকে ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, সবাই প্রেম করতেছে, আমিও যাই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে।
বন্ধু, আজকে তো জুমাবার, নামাজের তো সময় হয়ে গেছে। বন্ধুরা সবাই কই?
আজকে তো আরো শবে বরাত, ওরা তো বাকার ভাই তো আমারে কইলো আমি গোসল করে আইতাছি, নামাজের তো সময় হয়ে গেছে।
ও ওই যে দেখা যাইতেছে, আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, জুমা মুবারক।
জুমা মুবারক বন্ধু। তা বন্ধু আইতে এত দেরি কর লাগে?
আই আর কইও না, বাজারে ফুল আবানে ধরছে, তাহলে ভালোবাসার দিবসের লেগে ফুল টুল কিনার লাগিয়া আমরা কইলাম না আমরা ভালোবাসার দিবসে ফুল টুল দিব না, আমরা নামাজ পড়তে যাবো আজকে।
ও চলো চলো।
চলো শুনছো বন্ধু?
হ্যাঁ
আমরা মুসলিমরা কত ভাগ্যবান, আল্লাহ তাআলা আমগরে ইমানের পরীক্ষা করবা লাগে আজকে শুক্রবার, আবার আজকে বিশ্ব বেহায়া দিবস, আবার আজকেই শবে বরাত দিছে।
ঠিকই কইছো।
সবাই মনে করো বিশ্ব বেহায়া দিবস পালন করার লাগা তোমার উঠা বইরা লাগছে। আমরা কত ভাগ্যবান, আমরা আল্লাহর জন্য নামাজ পড়তে যাইতেছি।
আমরা বিশ্ব বেহায়া দিবস বর্জন করি, শবে বরাত পালন করি।
চলো বন্ধু নামাজ পড়তে যাই।
চলো চলো বন্ধু।
চলো, জুমার সময় হয়ে গেছে বন্ধু, যাও চলো।
ওই ওটা কারা দেখা যা,
এ ওটা আঙ্গুর বন্ধু কবিরের মতো দেখা যায় তো, যাও তো কাছে যায় দেখি।
চলো।
কবেই তো লাগে।
আত ফুল কে?
দি তো সময় কয়টা বাজে? এ আল্লাহ, সময় প্রায় বাজে গেল, তাড়াতাড়ি যাই গিয়া।
কিরে বন্ধু কই যাস?
বন্ধু ইয়ে যাইতাছি গার্লফ্রেন্ডে ফুল গিফট করবার। কে ভাই তোমরা জানো না আজকে ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস?
আজকে হলো পবিত্র জুম্মার দিন, আজকে হলো শবে বরাত। তুই এইটা ফালাই থইয়া তুই গার্লফ্রেন্ডে ফুল দিতে যাইতেছস, এটা তো হইলো না। তুই আমগর বন্ধু হয়ে এটা কি করতেছস? তুই তো ভুল করতেছস, চরম ভুল করতেছস।
কিরে বন্ধু, আজকে সারা রাত আমরা নামাজ পড়বো, তুই যাইতাছিস ফুল নিয়ে ভালোবাসার দিবসে ফুল দিবার জন্য, এটা তো ঠিক না বন্ধু।
বন্ধু আজকে পবিত্র দিন, জুম্বার দিন, শবে বরাত, আজকে এই দিন আর নাও হইতে পারস। চল আমরা নামাজ পড়তে যাই।
বন্ধু আমার গার্লফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, না যাইলে রাগ করবো।
বন্ধু শুনোই, সুসময় বন্ধু বটে অসময়ে নাই, এই বন্ধু আমগর প্রয়োজন নাই। আজকে তুই গার্লফ্রেন্ডের জন্য চলে যাইতেছস, ভালো কথা। খেয়াল করে দেখ, এই দিনটা তুই আর নাও পাইতে পারস, এই শবে বরাত আর জীবনে নাও পাইতে পারস, এই আজকে একটা সুন্দর একটা জুমার দিন নাও পাইতে পারস।
ঠিক।
চল আমাদের সাথে নামাজ পড়তে যাই।
বন্ধু চল, হয়তো আরেকদিন ঘুরতে যাবি, আজকে আমাদের সাথে চল মসজিদে নামাজটা পড়ে আসি সবাই মিলে। বন্ধু আজকে তুই গার্লফ্রেন্ডে ফুল দিতে যাইতেছ, রাস্তায় যদি মৃত্যুর ফেরেশতা আসে, তোর যদি মৃত্যু হয় তখন কি করবি? তার থেকে চল আমরা সবাই মসজিদে যাই, জুম্মার নামাজ পড়ি, রাত্রে শবে রাতের নামাজ একসাথে সবাই মিলে পড়বো।
ঠিক।
একবার ভাব বন্ধু, এই অবস্থায় যদি তোর মৃত্যু হয় কি হইব?
চল বন্ধু, চল চল চল
চল বন্ধু, চল।
চল চলো।
চল।
বন্ধু, আমার ভুল বুঝতে পারছি, তোরা আমার চোখ খুইলা দিছ।
চল বন্ধু, মসজিদে চল।
চল।
১৪ ফেব্রুয়ারি বর্জন করি, চলো সবাই আবাদত করি, হারাম দিবস থেকে দূরে থাকি, শবে বরাত পালন করি।
হে বাংলার মুসলমান, চলো সবাই ইবাদত করি।